নতুন বাড়ি মানেই কি শুধু নতুন শুরু, নতুন স্বপ্ন আর নতুন সুখ, নাকি সেই নতুন দেয়ালের আড়ালেই লুকিয়ে থাকে পুরনো কোনো অদৃশ্য ইতিহাস? অনেকেই বলে, নতুন বাড়িতে উঠলে অদ্ভুত শব্দ, অজানা ছায়া আর অকারণ ভয়ের অনুভূতি শুরু হয়। কিন্তু কেন নতুন বাড়িতেই ভূতের উৎপাত বেশি হয় কেন? আজ আমি আপনাদের নিয়ে যাব এমন এক বাড়ির গল্পে, যেখানে প্রতিটা দেয়াল কিছু লুকিয়ে রাখে, প্রতিটা নীরবতা কিছু বলতে চায়, আর প্রতিটা রাত প্রশ্ন তোলে, এই বাড়িটা কি সত্যিই খালি? আমার নাম অরিন্দম। 3 বছর ধরে চেষ্টা করার পর অবশেষে আমরা একটা নিজের বাড়ি কিনতে পেরেছিলাম। কলকাতার একটু বাইরে, শান্ত একটা আবাসনে। চারতলা ফ্ল্যাট, চারদিকে ফাঁকা জমি, সামনে একটা পুরনো বটগাছ। প্রথম দিন বাড়িটা দেখেই মা একটু থমকে গিয়েছিলেন। এই বাড়িটা খুব চুপচাপ, তিনি ফিসফিস করে বলেছিলেন। আমি হেসে উড়িয়ে দিয়েছিলাম, নতুন বাড়ি মানেই তো শান্ত লাগবেই। কিন্তু আজ বুঝি, কিছু নীরবতা থাকে যা শান্ত নয়, ভয়ঙ্কর। নতুন বাড়িতে প্রথম রাত, ঘর গোছানো শেষ, সবাই ক্লান্ত। রাত প্রায় 12টা। হঠাৎ ঠক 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 আমার শোবার ঘরের দরজায়। আমি উঠে দরজা খুলে দেখি কেউ নেই। ভাবলাম বাতাস হবে। দরজা বন্ধ করতেই আবার ঠক ঠক। এবার শব্দটা ভেতর থেকে। আমার বুকের ভেতর কেমন যেন কেঁপে উঠল। নতুন বাড়িতে ভেতর থেকে দরজায় শব্দ। পরের কয়েকদিনে একের পর এক অস্বাভাবিক ঘটনা ঘটতে লাগল। নীল রঙের ছোট হিরে রান্নাঘরে রাখা বাসন নিজে থেকেই নড়ে ওঠে। নীল রঙের ছোট হিরে রাতে করিডোরে পায়ের শব্দ। নীল রঙের ছোট হিরে বাথরুমের আয়নায় ভেজা হাতের ছাপ। নীল রঙের ছোট হিরে বন্ধ ঘর থেকেও কারো ফিসফিসানি। মা বললেন, এই বাড়িতে কেউ আছে। আমি তখনও বিশ্বাস করিনি, কিন্তু এক রাতে যা দেখলাম, তারপর আর কিছু অস্বীকার করার উপায় ছিল না। রাত 3টে হঠাৎ ঘুম ভেঙে গেল, কারণ আমার বিছানার পাশে কেউ দাঁড়িয়েছিল। অন্ধকারে শুধু একটা ছায়া, কোনো মুখ নেই, কোনো চোখ নেই। তবুও আমি নিশ্চিত ছিলাম সে আমার দিকে তাকিয়ে আছে। আমি কথা বলতে গিয়েও পারলাম না, জিভ যেন জমে গেছে। হঠাৎ ছায়াটা ফিসফিস করে বলল, এই বাড়িটা নতুন না। তারপর হাওয়ার মতো মিলিয়ে গেল। পরদিন পাশের ফ্ল্যাটের কাকিমাকে সব বললাম। তিনি চুপ করে গেলেন। তারপর বললেন, তোমরা জানো না, তাই তো এখানে উঠেছ। আমি জিজ্ঞেস করলাম, জানব কি? তিনি ধীরে বললেন, এই ফ্ল্যাটে আগে একটা পরিবার থাকত, নতুন বাড়ি তুলেছিল, কিন্তু এক মাসের মধ্যেই সবাই মারা যায়। আমার বুকের ভেতর ঠান্ডা স্রোত বয়ে গেল। কাকিমার কথা অনুযায়ী লাল ত্রিভুজ উপরের দিকে পয়েন্ট করা নতুন বাড়িতে নাকি অধরা আত্মারা সহজে ঢুকে পড়ে। লাল ত্রিভুজ উপরের দিকে পয়েন্ট করা পুজো বা গৃহপ্রবেশ না হলে বাড়ি থাকে খালি শক্তির। লাল ত্রিভুজ উপরের দিকে পয়েন্ট করা পুরনো জমির ইতিহাস নতুন দেয়ালে আটকে থাকে।
লাল ত্রিভুজ উপরের দিকে পয়েন্ট করা আর কিছু আত্মা আছে, যারা নতুন আলো, নতুন মানুষ সহ্য করতে পারে না। তারা চায় বাড়িটা আবার ফাঁকা হোক। সেই রাতেই আবার শব্দ, এবার স্পষ্ট। আমার কানে কেউ বলল, তোমরা এখান থেকে চলে যাও, নইলে এই বাড়িটা তোমাদের ছাড়বে না। ঘরের সব আলো একসাথে নিভে গেল। আর আমি বুঝে গেলাম, এটা শুধু শুরু। পরদিন সকাল থেকেই বাড়িটা অদ্ভুত রকম চুপচাপ, যেন রাতের ঘটনাগুলো নিয়ে দেয়ালগুলোও কথা বলতে চায় না। আমি সিদ্ধান্ত নিলাম, আর কিছু লুকিয়ে রাখব না। সোজা গেলাম সেই কাকিমার কাছে। তিনি দরজা খুলেই বললেন, আমি জানতাম তুমি আসবে। আমরা সোফায় বসতেই তিনি বলতে শুরু করলেন, এই ফ্ল্যাটে আগে থাকত দত্ত পরিবার, স্বামী, স্ত্রী আর একটা ৮ বছরের ছেলে। নতুন বাড়ি, নতুন স্বপ্ন, ঠিক আমাদের মতোই। কিন্তু লাল ত্রিভুজ নিচের দিকে পয়েন্ট করা প্রথম সপ্তাহে ছেলেটা নাকি রাতে কথা বলত। লাল ত্রিভুজ নিচের দিকে পয়েন্ট করা দ্বিতীয় সপ্তাহে স্ত্রী কাউকে দেখতে পেত। লাল ত্রিভুজ নিচের দিকে পয়েন্ট করা তৃতীয় সপ্তাহে স্বামী নিজেই দরজা বন্ধ করে চিৎকার করত। আর এক মাসের মাথায় তিনজনকেই মৃত অবস্থায় পাওয়া যায়। ঘরের ভেতর থেকে দরজা বন্ধ। আমি জিজ্ঞেস করলাম, পুলিশ কি বলেছিল? কাকিমা হেসে ফেললেন। সেই হাসিতে কোনো আনন্দ ছিল না। পুলিশ বলেছিল গ্যাস লিক, দুর্ঘটনা। কিন্তু তিনি ধীরে করে যোগ করলেন, কিন্তু আমরা জানতাম এটা দুর্ঘটনা নয়, কারণ নীল রঙের ছোট হিরে গ্যাস সিলিন্ডার ছিল অক্ষত। নীল রঙের ছোট হিরে রান্নাঘরে আগুনের কোনো চিহ্ন নেই। নীল রঙের ছোট হিরে আর ছেলেটার মুখে ছিল ভয়ের চিহ্ন, যেন মৃত্যুর আগে সে কিছু দেখেছিল। ফ্ল্যাটের সামনে যে বিশাল বটগাছটা আছে, ওটা নাকি এই আবাসনের থেকেও পুরনো। কাকিমা বললেন, বাড়ি বানানোর সময় ওই গাছ কাটতে গিয়েছিল বিল্ডার, কিন্তু প্রথম দিনেই লাল ত্রিভুজ উপরের দিকে পয়েন্ট করা একজন মজুর ছাদ থেকে পড়ে যায়। লাল ত্রিভুজ উপরের দিকে পয়েন্ট করা আরেকজন হঠাৎ অজ্ঞান। লাল ত্রিভুজ উপরের দিকে পয়েন্ট করা রাতে শোনা যায় কান্নার শব্দ। শেষে গাছটা আর কাটা হয়নি। লোকজন বলাবলি শুরু করে, ওই গাছের নিচে কিছু আছে। সেদিন রাতে আমি ইচ্ছে করেই জেগেছিলাম। ঘড়িতে তখন 2:47। হঠাৎ করিডোরে পায়ের শব্দ, ধীরে, ভারী, ঠিক মানুষের মতো না। আমি দরজা খুলতেই দেখি আমাদের ড্রয়িং রুমের মাঝখানে একটা বাচ্চা দাঁড়িয়ে। মুখ নেই, চোখ নেই, শুধু কালো ছায়া। সে মাথা কাত করে বলল, আমার ঘরটা ফেরত দাও। আমি দরজা বন্ধ করে চিৎকার করলাম। মা ছুটে এলেন, কিন্তু ঘর ফাঁকা। মা তখন কাপা গলায় বললেন, আমি আগেই বলেছিলাম, গৃহপ্রবেশ না করে নতুন বাড়িতে উঠতে নেই। হিন্দু বিশ্বাস অনুযায়ী কমলা রঙের ছোট হিরে গৃহপ্রবেশ না করলে বাড়ি থাকে অরক্ষিত। কমলা রঙের ছোট হিরে অদৃশ্য শক্তি সহজে প্রবেশ করে। কমলা রঙের ছোট হিরে পুরনো আত্মারা নতুন বাসিন্দাকে মেনে নিতে পারে না।
আমরা তাড়াতাড়ি পুরোহিত ডাকলাম, কিন্তু তিনি ফোনে শুনেই বললেন, এই বাড়িতে আমি আসব না। সেই রাতেই সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। রাত 3:15, হঠাৎ সব দরজা একসাথে বন্ধ হয়ে গেল। আয়নায় দেখা গেল, আমাদের পেছনে কেউ দাঁড়িয়ে। একজন নয়, অনেকগুলো ছায়া। একসাথে তারা বলল, এটা আমাদের বাড়ি। আমার মাথার ভেতর তখন একটাই প্রশ্ন, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, আমরা কি এই বাড়ি ছেড়ে পালাব? ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী, নাকি এর ভেতরে লুকিয়ে থাকা সত্যের মুখোমুখি হব? কারণ আমি বুঝে গেছি, এই বাড়ি শুধু নতুন নয়, এটা অভিশপ্ত। আর যারা একবার ঢোকে, সবাই বেরোতে পারে না। সেই রাতের পর বাড়িতে আর কেউ ঠিকমতো ঘুমাতে পারছিল না। ভোর 4টে নাগাদ আমি স্পষ্ট শুনলাম, অরিন্দম, আমার নাম। কেউ ফিসফিস করে ডাকছে। কণ্ঠটা পুরুষের না, নারীরও না, ঠিক যেন বহু কণ্ঠ একসাথে। আমি উঠে দরজা খুললাম। করিডোরে কেউ নেই, কিন্তু দেয়ালের দিকে তাকাতেই রক্ত জমে গেল। আমার নামটা খোদাই করা নতুন দেয়ালে। আমরা ওঠার পর সকাল হতেই আমি বিল্ডিংয়ের কেয়ারটেকারকে ধরলাম। অনেক চাপ দেওয়ার পর সে বলল, দাদা, এই জমিতে আগে একটা শ্মশান ছিল। আমি চমকে উঠলাম। সে বলল, লাল ত্রিভুজ নিচের দিকে পয়েন্ট করা বহু বছর আগে এখানে দাহ হতো। লাল ত্রিভুজ নিচের দিকে পয়েন্ট করা বটগাছটা ছিল শ্মশানের মাঝখানে। লাল ত্রিভুজ নিচের দিকে।